বিহারে ফেরি করতে গিয়ে আক্রান্ত হলেন মুর্শিদাবাদের হরিহরপাড়ার তিন পরিযায়ী শ্রমিক। জখম শ্রমিকরা হলেন প্রদীপডাঙ্গা গ্রামের নাসির শেখ, দিলবার হোসেন ও জালিম শেখ। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে গ্রামের শ্রমিকরা বিহারের নবীনগর এনটিপিসি ১ নম্বর গেট এলাকায় ফেরির কাজ করতেন। অভিযোগ, দুদিন আগে ফেরি করতে গিয়ে কিছু দুষ্কৃতী প্রথমে তাদের বাইকের চাবি কেড়ে নেয়, এরপর আধার কার্ড দেখতে চাওয়া হয়। আধার কার্ড দেখানোর পরও রক্ষা মেলেনি। বাংলাদেশি বলে অপবাদ দিয়ে তিন শ্রমিককে ব্যাপক মারধর করেন অভিযুক্তরা। ঘটনায় গুরুতরভাবে মানসিক ও শারীরিক আঘাত পান তিনজন। শনিবার রাতে প্রাথমিক চিকিৎসার পর আহত অবস্থায় তাঁরা ঘরে ফিরে আসেন। অভিযোগ, মারধর করার পর রাস্তায় ফেলে পালিয়ে যায় দুষ্কৃতীরা। আতঙ্ক কাটেনি তাদের মধ্যে। ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। রবিবার সকালে বিধায়ক নিয়ামত শেখের নির্দেশে তৃণমূল নেতৃত্ব সফিকুল শেখ ও চন্দন মণ্ডল আহত শ্রমিকদের বাড়িতে গিয়ে খোঁজ খবর নেন, পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। স্থানীয় মানুষজনের অভিযোগ, গত কয়েক বছর ধরেই ভিন রাজ্যে কাজে গিয়ে বারবার হেনস্থার মুখে পড়ছেন বাংলার পরিযায়ী শ্রমিকেরা। কখনো বাংলাদেশি সন্দেহে, কখনো পুলিশের জেরায়, নিরাপত্তাহীনতায় যেন তাদের নিত্যসঙ্গী হয়ে উঠেছে।
মারামারি তাই।
হ্যাঁ, কে মেরেছে?
মারামারি। ও বিহারির
বিহারের কারা?
যুবক সব ছেলে পেলে।
কেন মারলো কেন আপনাদেরকে?
ও বাংলাদেশি তো ডকুমেন্ট দেখা বলে।
কি কাজ করতেন ওখানে?
ওখানে ফেরি করতাম লোহা লাকড়ের।
লোহালগর কি?
লোহা, তারপর চুল এইসব
হ্যাঁ, কি বিক্রি করতেন?
কিনতাম।
কিনতেন। আর বিহারের কোন জায়গাটায়?
বিহারের নবীনগর এনটিপিসি।
জায়গাটা না।
আচ্ছা, তা কতজন মিলে ওখানে কাজ করেন আপনারা এখানকার এই গ্রামের?
ও 50 জন হবে।
এই গ্রামের কতজন?
আমাদের গ্রামে 30-40 জন।
আপনি বলেন।
আপনি বলেন কজন?
তো ওরকমই 30-40 জন।
দিয়ে আপনাদেরকে কজনকে আক্রান্ত হয়েছেন?
তিনজন।
তিনজন।
ফেরি করতে গেছিলাম,
হ্যাঁ, দিয়ে তারপর কি হয়েছিল?
দিয়ে আমরা যাচ্ছিলাম ফেরিতে, পানের দোকানে দাঁড়াইছিলাম পান খাওয়ার জন্যে।
হুম হুম
দিয়ে একটা ছেলে আসলো, গাড়ি চাবি তুলিল আজকা, বলছে তোরা বাংলাদেশে আধার কার্ড দেখা।
হুম হুম
চাবি তুলে নিল। আমরা তিনজনে ছিলাম ওখানে।
হুম
দিয়ে সেই আধার কার্ড দেখা বলছে, গালাগাল করছে, আবার কানে চাবি ভরে দিয়ে খাম করে দিয়েছে, গর্দন টিপে ধরছিল
হুম। কেন এরকম করলো কেন?
বাংলাদেশি বলে।
বিজেপি শাসিত রাজ্য, সেখানে মানে বাংলাদেশি রোহিঙ্গা বলে শুধু মুসলমান হওয়ার কারণে তাদের উপর অত্যাচার নামছে, তাদেরকে মারধর করা হয়েছে এবং তাদেরকে অনেক সময় সরকারিভাবে বাংলাদেশে পাঠানো হচ্ছে। বিগত দিনে দেখলেন আপনারা, আমাদের নেতা মাননীয় বিধায়ক
এই গ্রামের হচ্ছে কতজন আক্রান্ত হয়েছে?
প্রায় আজকের দিনে 3 জন আক্রান্ত হয়েছে।
কবে আক্রান্ত হয়েছে এটা?
সেটা গত পরশু দিন আক্রান্ত হয়েছে।
হ্যাঁ,
ওরা এখনও দেখলাম খুব আতঙ্কে আছে। আমরা খবর শুনে আমরা ওদের বাড়িতে গিয়েছিলাম, আমাদের মাননীয় বিধায়ক নিয়ামত শেখ মহাশয়কে জানানো হয়েছে এবং আমরা অঞ্চল নেতৃত্ব বেশ কয়েকজন মিলে আক্রান্তদের বাড়িতে গিয়েছিলাম।
হুম হুম
তাদেরকে আমরা আশ্বস্ত করলাম যে আমরা তৃণমূল কংগ্রেস দল, মাননীয় বিধায়ক নিয়ামত শেখ আপনাদের পাশে আছেন, এরপরে যেন এরকম অশান্তি না হোক বা এরকম সমস্যা যেন আপনারা না পড়েন, তার জন্য আমরা মাননীয় বিধায়ক সাহেবকে আমরা জানিয়েছি।
হুম হুম।
গরিব মানুষ আপনার বিহারে এরা ফেরি করতে যায়। বিহারে ফেরি বলতে এরা ধরুন সে ভাঙা চূড়া আপনার টিন, এই চুল এইসব কিনে, মানে নিতান্ত গরিব মানুষ, এরা না খেতে পেয়ে কী বলেন তো, জমি জায়গা তেমন নাই, আপনারা দেখলেন বাড়িঘর। তো সেই ক্ষেত্রে এরা দীর্ঘদিন ধরেই যায়। তো ওখানকার কিছু বিহারি মানুষ, যেটা বয়স্ক মানুষ, তাদেরকে এদিকে প্রথম বলাই তোদের বাড়ি কোথায়, ওরা বলে আমাদের বাড়ি পশ্চিমবঙ্গ। যেই পশ্চিমবঙ্গ বলে ওদের আধার কার্ড দেখা, আধার কার্ড দেখার পরে দেখে ছাড়েনি, মানে কি বলেন তো, একজনের চোখে ঘুষি মেরেছে, মানে সে লজ্জায় চোখ দেখাতে পারছে না। মানে আমাদের পশ্চিমবঙ্গ তো এরকম না, আমাদের পশ্চিমবঙ্গ ভালো। জালিম শেখ, দিলওয়ার হোসেন আর একটা হচ্ছে নাসির, হ্যাঁ তিনজন।
নাসির কি?
মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
অত্যাধুনিক ডিজাইনের রুচিসম্মত গৃহসজ্জার উপকরণ মানেই দুর্গাপুরের কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচার। ঘর সাজানোর চোখ ধাঁধানোর রকমারি আইটেমের মধ্যে আপনি বেছে নিন শুধু সেরার সেরাটি। এখানে আপনি পাবেন বিশ্বমানের সমস্ত ধরনের টাইলস ও ফার্নিচার, রাক সেরামিক্স, বার্জার পেইন্টস, হিন্দওয়্যার, নিটকো, সোমানি সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার তৈরি এক্সক্লুসিভ কালেকশন। পাশাপাশি আপনার জন্য কল্পনা ফার্নিচার নিয়ে এসেছে কুচিনা, কার্লন, ইউরেকা ফোর্বস সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার আধুনিক মানের আসবাব সামগ্রী। কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচারের এক্সক্লুসিভ শোরুম। আমাদের ঠিকানা মুচিপাড়া মার্কেট, দুর্গাপুর 12। আমাদের শাখা রয়েছে বাঁকুড়া, ভিরিঙ্গি, বড়জোড়া, চণ্ডীদাস বাজার, শ্যামপুর মোড়, বিটু বাজার, কাটাবেরিয়া ও দুর্লভপুরে।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।